বাংলাদেশি কিছু উগ্র ভাই যারা ভারত বিরোধিতা, ভারত বয়কট, সবসময় ভারতের আধিপত্য চায় না, এটা নিয়ে সবসময় কথা বলতো, তারা হঠাৎ করে কেন জানি এখন আর ভারত বয়কট, ভারত বিরোধিতা এই সমস্ত কিছু বলে না। তার কারণ কি, যত ইলেকশন চলে আসে তারা যারা যারা বলতো তারা কিন্তু বেশিরভাগই এবার ইলেকশনের মধ্যে দাঁড়াচ্ছে বা ইলেকশনের সাথে যুক্ত হয়ে গেছে। তো এখন ওরা কিন্তু বাদ দিয়ে দিয়েছে কথা বলা। তার কারণ কি? তার কারণ কি এটা অন্য কোনো কিছু? তারা কি বুঝতে পেরেছে যে ভারত ছাড়া চলবে না, ভারত মানে যদি ইলেকশনে যদি জিতে জিতলে পরে ভারতকে ছাড়া যে ওদের দেশ চলবে না, সেটা হয়তো তারা বুঝতে পেরেছে। যদি ভারত যদি চায় যে জল মানে জল চুক্তি মানে এগুলো কিছু করবে না, গঙ্গা জল চুক্তি সেটা করবে না, ভারত যদি চায় যে বাংলাদেশকে কোনো ধরনের সাহায্য বা বাংলাদেশের সাথে কোনো ধরনের ব্যবসা করবে না, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণকে একটা মানে খুব সমস্যার মধ্যে পড়বে। এই বিষয়টা বুঝতে পেরে হয়তো মানে এখন মানে যদি ভারতের সাথে যদি খারাপ সম্পর্ক যদি আবার কন্টিনিউ করে যায়, তাহলে পরবর্তীতে এ তাদের কিন্তু মানে সরকারি ক্ষমতায় টিকে থাকতে পারবে না। সেটা বুঝেই কি এই তারা ভারত বয়কট করা বন্ধ করে দিয়েছে, ভারত বয়কটের ডাক বন্ধ করে দিয়েছে। যাক, শুভ বুদ্ধি যদি দেরিতে হলেও যদি উৎপন্ন হয়ে থাকে খুবই ভালো, চাই ভালোভাবে সুসম্পর্কভাবে থাকুক এবং চাই না ওরা ওই যে সেভেন সিস্টার দখল করা, ইয়ে করা, এই সমস্ত কথাবার্তা এখন বলা বন্ধ করে দিয়েছে। ওরা না বলুক এবং ভালোভাবে সাধারণ মানুষের সাথে মিল মহব্বত রেখে চলুক, এটাই চাই। এবং দেশের কীভাবে উন্নতি হবে সেটাই চিন্তা করুক।
वाह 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 कलम।